الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: ما رأيت مثل الجنة نام طالبها، وما رأيت مثل النار نام هاربها. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও মাদ্রাসা মাআরিফুল কোরআনের উদ্যোগে খতমে কোরআন ও খতমে বুখারী উপলক্ষে দশম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুইটা ছোট্ট অনুরোধ। প্রথম অনুরোধ হইল, মোবাইল হাতে ধরে রাখেন না, এতে আসলে দিল জমে না। মানে মোবাইলে উঠানো হয় ঠিক আছে, কিন্তু দিলে বসে কম। তো আসলে বাস্তবতা হলো নিজের দিলে আল্লাহর কথা প্রবেশ করানো, এটা বেশি দরকার। মোবাইলে এমনি অনেক ওয়াজ আছে আলহামদুলিল্লাহ, সবাই হাজার হাজার লাখ লাখ ওয়াজ মোবাইলে আছে, কিন্তু আমাদের জিন্দিগিতে আসা দরকার। এজন্য আসলে মানুষের দিল একসাথে দুই জিনিস ভাবে না, এটা মনোবিজ্ঞানের কথা, সিস্টেম নাই আর কি, একই মুহূর্তে দুইটা ভাবতে পারে না। তো সেই হিসাবে যার মোবাইল নিয়ে ব্যস্ত থাকে তার ফিকিরে থাকে মোবাইল দিলে, তখন নিজের জন্য গ্রহণ করা হয় না, মোবাইলের জন্য হয়। এই জন্য এমনি শুনেন ইনশাআল্লাহ ভালো। যখন আমরা উপস্থিত নাই তখন মোবাইল থেকে শুনেন, এখন তো আমরা আসলাম, এখন সামনাসামনি শোনেন।
দুই নম্বর কথা হলো, দয়া করে যদি কষ্ট মনে না করেন আর একটু যদি আগায়া বসেন তাইলে ভালো হবে। আপনারা আমার বয়স্ক মানুষ, চাচারা বাবারা, একটু ফাঁকা ফাঁকা পূরণ করে
আর একটু জমে বসে। একবারেই কষ্ট দিলাম, একবারেই যদি একটু কষ্ট করে সবাই নড়ে, সবাই একটু আগায় বসলে ইনশাআল্লাহ পিছনে আরো কিছু জায়গা হলে এরপরে কেউ আসতে মন চাইলে বসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
মুআজ্জাজ হাজিরিন, কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা, সতেরো নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে সূরায়ে বনি ইসরাইল। এই সূরার প্রথম আয়াত, মানে এক নম্বর আয়াত, এই প্রথম আয়াতটাই আমি তেলাওয়াত করেছি এইমাত্র। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণ সময়ে এই আয়াতটিকে সামনে রেখে আপনাদের সামনে আমরা অল্প কিছু কথা আরজ করতে চাই। কিন্তু কথা কি বোঝা যায় আপনাদের?
হ্যাঁ, জি জি বোঝা যায়।
আমি তো বুঝতেছি যে কেমন বোঝা যায় কি। ঢাকা শহরে আসলে মাহফিলের জন্য একটু জায়গা ব্যবস্থা করাটাও কঠিন। আমাদের গ্রাম অঞ্চলে তো অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর বড় বড় প্যান্ডেল হয়, বড় সড়ো জায়গা। যাই হোক, যেটুকু আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন এটুকুর উপরেই খুশি থাকা উচিত, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো বলতেছিলাম, এই যে আয়াতটি পড়েছি, এটা মোটামুটি বলা যায় দিনদার শ্রেণী যারা আমরা ওলামায়ে কেরামের ওয়াজ শুনেন, বিশেষ করে জুমার বয়ানও শুনেন, আপনাদের সবার কাছে পরিচিত আয়াত এটা। প্রতি বছর ওলামায়ে কেরাম যখন মেরাজের উপরে আলোচনা করে, মেরাজের আলোচনা নবীজির জীবনের, তখন এই আয়াতটা পড়ে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি বিশেষ উল্লেখযোগ্য মর্যাদাপূর্ণ একটি ঘটনা, এটা হলো মেরাজের ঘটনা। এই জন্য প্রতি বছর এটা যখন ওলামায়ে কেরাম আলোচনা করে, যখনই যে কোনো মসজিদের ইমাম সাহেবরাও এই আয়াতটা পড়ে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মেরাজের আলোচনার প্রাথমিক অংশ নিয়ে আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করেছেন।
তো এই বিষয়টা খুব লম্বা চূড়া, বিস্তারিত ঘটনা বিত্তফসিল, এইটা আমার উদ্দেশ্য না। সংক্ষিপ্ত অল্প কিছু কথা এই ঘটনাটাকে সামনে রেখে আপনাদের সামনে আমি মূলত আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই দামি করেছেন, সম্মানিত করেছেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা নবীজিকে অগণিত মর্যাদা দিয়েছেন, আখিরাতের জন্য অসংখ্য অগণিত মর্যাদা নির্ধারণ করে রাখছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা নবীকে বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এই পরিমাণ দেব, দিতে দিতে আপনাকে খুশি করে দেব। দুনিয়ার সবাইকে আল্লাহ তাআলা আল্লাহর ইচ্ছা মতো পছন্দ মতো দেয়, আর নবীজির বেলায় আল্লাহ বলছে, বন্ধু আপনি খুশি হওয়া পর্যন্ত আপনারা দিতে থাকবে। যেদিন আপনার মুখে হাসি ফুটবে, আপনি খুশি হবেন, আপনি যদি বলেন যে আপনি খুশি হয়েছেন, তো ওই পর্যন্ত আমি আল্লাহ আপনাকে নিয়ামতে নিয়ামতে ভরপুর করতে থাকব। তাহলে কি পরিমাণ দিবেন? এই জন্য দুনিয়া আখেরাতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অগণিত মর্যাদা দিয়েছেন এবং দিবেন, খুশি করে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীজিকে বলছে, বন্ধু আমি আপনার কাছে ওয়াদা দিলাম, আমি আপনার আলোচনা, আপনার ইজ্জত, আপনার সম্মান সকল কিছুর ঊর্ধ্বে আমি আল্লাহ তুলে দিলাম, উঁচু করে দিলাম আপনার মর্যাদা। ওয়ারাফা'না, আমি আল্লাহ উঁচু করলাম আপনার আলোচনা, আপনার সম্মান। তো একটা সহজ মূলনীতি হলো, আমার শায়েখ যেটা বলে, আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর একটা কথা সবসময় বলে যে যিনি যত বড় তার মুখের বড় তত বড়। মেম্বার সাহেব যদি বলে বড় মাছ কিনছি, এটা যে সাইজ, চেয়ারম্যানে যদি বলে আমি একটা বড় মাছ কিনছি, ওটা এই সাইজের না। বেচারার পদ হিসাবে মানুষ আন্দাজ করবে দুইটার মধ্যে প্রায় আট দশ কেজি ব্যবধান আছে, ঠিক না কি বলে? হ্যাঁ, এমপি সাহেব বললে একটা বড় মাছ কিনছি, সেটা একটু বড়ই বোঝাবে। এই তাহলে যিনি যত বড় তার মুখের বড় ততটাই বড়। এখন আল্লাহ কত বড়?
এখন আল্লাহ যখন নিজে বললেন ওয়ারাফা'না, আমি নিজে উঁচু করলাম, বড় করলাম আপনার মর্যাদা, সেটা কদ্দুর হইতে পারে। এই জন্য এখান থেকে আন্দাজ করা উচিত যে আল্লাহ তাআলা যেখানে নিজে বললেন আমি আপনার মর্যাদা উঁচু করলাম, সেই মর্যাদার আসলেই কোনো কুল কিনারা নেই, আসলেই নাই। এই জন্য একটা মূল কথা মনে রাখবেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা, আলোচনাটা এত বিস্তীর্ণ যে আসলেই এটা শুরু শেষ করার কোনো সিস্টেমে নেই, তর্ক করার তো কোনো প্রশ্নই নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিতর্ক করবার কোনো প্রয়োজনই নাই। যার যেদিক দিয়ে আলোচনা সুবিধা হয় করতে থাকলে সে দেখবে ওই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা অগণিত, অগণিত, যেই কোনো বিষয়। গোটা পৃথিবীর আপনজন, দুশ্মন, বন্ধু, শত্রু সবাই নবীজির জীবন পরীক্ষা করছে। সবার পরীক্ষাতেই, সবার গবেষণাতেই তিনি সর্বশ্রেষ্ঠ। সারা পৃথিবীর যত ইমানদার ওনারাও নবীজির জীবন পর্যালোচনা করছে। আবার সমস্ত কাফের বেঈমান, ইসলাম বিরোধী বহু পণ্ডিত, দার্শনিক, বুদ্ধিজীবী, তারাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে যথেষ্ট পরিমাণ গবেষণা করছে। কেউ মহব্বতে, কেউ দুশ্মনিতে, কিন্তু দুশ্মনের চোখেও শেষ পর্যন্ত তিনি শ্রেষ্ঠই প্রমাণিত হয়েছে। কেউই আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি সমকক্ষ দাঁড় করাইতে পারে নাই, পারেই নাই। নিজ নিজ ধর্মের নবীদেরকেও, ধর্মগুরুদেরকেও কাউকেই দুইটা একটা গুণ, দশটা গুণ, কোনো একজন নেতার, কোনো একজন ধর্মগুরুর পাঁচটা গুণ, দশটা গুণ বলতে পারে না, কিন্তু সব গুণে গুণান্বিত, সব গুণেই সেরা এমন ব্যক্তি দ্বিতীয় আর কেউ নাই। তিনি একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ। হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছেন এই কথা, ওই আপনারে কষ্ট দিবে পুরাটা টাইম, এই বাচ্চা আপনাকে কষ্ট দিবে, আপনিও কষ্ট পাইবেন, আমাদেরকেও কষ্ট দিবে, যেন ওরে রাইখা আসেন ভাই। মা এতটুকু একটা বিষয়, এটাও একটা যে আসহাবুত তামিজ, অর্থাৎ দ্বীনি মজলিসে কমপক্ষে এতটুকু বাচ্চাকে আনা উচিত যার পার্থক্য করার জ্ঞান আছে।
বুঝছি নি? এটারে আসহাবুত তামিজ বলে, অর্থাৎ যে পার্থক্য করার কি আছে এটা বুঝে আর কি, যে এটা বাসা না এটা মসজিদ, বা এটা মসজিদ এটা বাসা বাড়ি, এইটুকু বুঝে। তা আমাদের উস্তাদ যেদিন আমগরে এটা পড়াইছে, আমার মনে আছে, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায় আমার উস্তাদ, আমার শায়েখেরও উস্তাদ আল্লামা হারুন আল মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া। তো ওই সময় হুজুরে বলছে যে কয়টা বুঝবে কিভাবে যে বাচ্চার পার্থক্যের জ্ঞান হয়েছে নি, এটা স্বাভাবিক একটা বোঝার সিস্টেম আছে। হুজুরে বলছে স্বাভাবিক বোঝার সিস্টেম হলো বাচ্চাদের স্বাভাবিক তবিয়ত হলো বাচ্চার স্যান্ডেল বাচ্চারে পড়তে দিলে বাচ্চা ডান পায়ের জুতা বাম পায়ে, বাম পায়েরটা ডান পায়ে দেয়। আর যেদিন থেকে দেখবা যে নিজেই সে ডান পায়েরটা ডান পায়ে দেয়, বাম পায়েরটা বাম পায়ে, ওই বুঝা দিতে পারে, এ বুঝবা পার্থক্যের কি হয়েছে।
সুবহানাল্লাহ।
এই ছাত্র জীবনে শুনলাম, এখন মনে পড়লো কইলাম, উস্তাদের কাছে শুনছিলাম, বুঝছেন না কথা? দেখবেন বাচ্চারা আগে কি করে লাগে,
বাম পা।
ডান পাওয়ার মধ্যে বাম পাওয়াটা দিয়া দেয় এরা, কিন্তু যেদিন সে বুঝে ওই দিনই বোঝা যায় সে তামিজ হয়েছে, পার্থক্যের জ্ঞান আছে। যাই হোক, তো এই জন্য বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লামা ইকবালের শেরটা বললাম যে হুসনে ইউসুফ দামে ঈসা ইয়াদে বাইদা দারি। আল্লামা ইকবাল বলেন, হে নবী, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, মুসা আলাইহিস সালামের মুজিজা, ঈসা নবীর মুজিজা, এভাবে সোয়া লক্ষ নবী এবং রাসূলের সমস্ত গুণ বৈশিষ্ট্য মুজিজা মর্যাদা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীর যত গুণ যদি আপনি একার মাঝে তালাশ করি, আচে খুবা হামা দারাং তু তানহা দারি, আপনি একাই সব।
সুবহানাল্লাহ।
তু তানহা দারি, আপনি একাই সব, আপনি একাই সব, আপনি একাই সব গুণের অধিকারী, সকল গুণে গুণান্বিত। আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন, আপনারা অনেকেই হয়তো চিনেন, আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুফতি আবু সাঈদ শাহ হুজুর, ফরিদাবাদ মাদ্রাসার প্রধান মুফতি এবং বাংলাদেশের অনেক মাদ্রাসায় হযরত বুখারী পড়ায়, শেখুল হাদিস, অনেক বড় বহুত বড় বুজুর্গ একজন আল্লাহওয়ালা আলেম। বাংলাদেশের অসংখ্য বড় বড় আলেম ওনার মুরিদ, ওনার হাতে বায়াত। তো ওনার বয়ানে আমি প্রায় বেশ সময় শুনি হযরতের বয়ান। হযরতের বয়ান শুনবার জন্য আমি আলাদা যাই এই নিজের ব্যস্ততার ভিতরে। তো একদিন বয়ানে আমি নিজে শুনছি, হযরত বলছেন আল্লাহ তাআলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহ তাআলা জমিন ও আসমানের আল্লাহর সৃষ্টির অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করছে, আর বাকি অর্ধেক সৌন্দর্য গোটা সৃষ্টি জগৎকে দান করছে। তো এটা হাদিস নবীজি বলছে। এখন মুহাদ্দিসিনে কেরাম, ওলামায়ে কেরাম ব্যাখ্যা করছে যে অর্ধেক সৌন্দর্য তো ইউসুফকে দিল আল্লাহ, আর বাকি অর্ধেক সৌন্দর্য গোটা সৃষ্টি জগৎকে দিলেন। তো নবীজির সৌন্দর্য এটা কই? মানে এইটার কথা কই, তাহলে এটা তো ভাগ হইল, অর্ধেক অর্ধেক তো দিলই, অর্ধেক ইউসুফ আর অর্ধেক আমরা সবাই মিল্লা। তো এখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যটা কোথায়, সেটা কেমন? তো মুহাদ্দিসিনে কেরাম বলে তাওয়াজুর কারণে, বিনয়ের কারণে মুখাত মুতাকাল্লিম অনেক সময় নিজেকে বক্তব্যের মধ্যে অন্তর্ভুক্ত করে না, মানে নিজেকে ওর মধ্যে ঢুকায় না, নিজেকে আলাদাই রাখে বিনয়ের কারণে। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন এই কথার দ্বারা নবী এই কথা বুঝাইতে চাচ্ছেন, অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফকে দিছেন, অর্ধেক সৌন্দর্য গোটা সৃষ্টিকে দিছেন, একা বন্ধু মুহাম্মদকে পুরা সবটা সৌন্দর্য একাই রাসূল আকরামকে দান করেছেন। হ্যাঁ, তু তানহা দারা, আপনি একাই সব, সম্পূর্ণ সৌন্দর্য আল্লাহ জালাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এই জন্য তার গুণ কেমন, আল্লাহ তাআলা।